যারা বাইক নিয়ে এমন টেনশন ছিলেন যে ভ্রমণের জন্য কীরকম বাইক হইলে ভালো হবে, তারপর হচ্ছে যে আমার বাইকে কী কী সিস্টেম আছে না আছে, ওগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাই দিই। সালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আরেকটা নতুন ব্লগে। এবং লোকেশন দেখতে চিনতে পারছেন, আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমি তানজানিয়া সব থেকে বড় যে বাইসাইকেলের সব ওইটাতে আছে। তো গতকালকে অর্থাৎ আজকে সকালে আর কি আমার আগের বাইকটা বিক্রি করে দিছি। বিক্রি করে যে পরিমাণ টাকা পাইছি ওইটা দিয়ে আর কিছু অ্যাড করে যে বাইকটা আমি বলছিলাম পছন্দ হয়েছে, এই যে বাইকটা দেখছেন, এই বাইক আবার পুনরায় কিনতেছি। তাই আমি এখান থেকে মোটামুটি প্রায় একশো ষাট সত্তর কিলোমিটার দূরে চলে গেছিলাম, ওখানে গিয়ে বিক্রি করে আবার এখন গাড়ি দিয়ে আসছি এই বাইক কেনার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাইকটা আমি কেন কিনতে চাচ্ছি, তাই না? আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাই যে এই বাইক কেনার পিছনে মূল উৎস কি। মূল উৎস হচ্ছে এই যে দেখছেন, এগুলোকে বলা হচ্ছে হাব। এই হাবটা হচ্ছে ডাইনামো। এই দেখছেন এখানে লাইট, এই লাইটের জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না। যারা আমার আগের বাইক সম্পর্কে ধারণা আছে তারা জানবে যে আমি আমার আগের বাইকের মধ্যে এই দোকান থেকে সব কিছু সেট আপ করে নিয়েছিলাম। এই যে দেখেন, আমি যখন বাইক রাইড দিব, এই যে কেবলটা ছিঁড়ে গেছে, ফিক্স করে দিতেছে, এই লাইট জ্বলবে। রাতের বেলা আপনার কোনো টেনশন নাই। আবার এই যে পিছনে আছে, এটাও লাইট জ্বলবে। সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে কেরিয়ারটা, যেটা এটা আছে হচ্ছে সাইকেলের সাথে, দেখছেন, একেবারে তাদের কেরিয়ার, যেটা খুবই শক্তিশালী। মানে আপনি চাইলে অন্য অন্য কেরিয়ার থেকে এটার মধ্যে বেশি পরিমাণ লোড নিতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার হাইট অনুযায়ী এই বাইকের ফ্রেমটা পারফেক্ট। এখন আমাকে আর মানে তেমন একটা কষ্ট ফিল করতে হবে না, এই জন্য হচ্ছে এই বাইকটা ভালো। এবং সেই সাথে হচ্ছে গিয়ারটা হচ্ছে আটটা, যার জন্য আমি আরও ক্লাইম্ব করতে আমার জন্য সহজ হবে। তো এই বিভিন্ন কারণে মূলত সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার জন্য লাইট। ওকে, এই লাইটটা যদি আমার কাছে থাকে তাহলে আমি আরও কী বলে মানে রাতে বা যে কোনো সময় যদি কোনো কারণে অন্ধকার হয়ে যায় তাহলে আমি এই সুবিধাটা পাবো। এই যে ডাইনামো লাইট, এটা ফিক্স করার পরে দেখবেন যে লাইট জ্বলতে থাকবে এবং পিছনেটা জ্বলতে থাকবে। সেই সাথে সব কিছু মিলিয়ে আর কি আমার এই বাইকটা খুব পছন্দ হয়েছে, যার জন্য মূলত আমি এই বাইকটা নেওয়া। তারপরে গিয়ার যেহেতু আটটা আছে, সামনে পিছিয়ে সব ধরনের গিয়ারের ব্যবস্থা আছে, সব কিছু চিন্তা করি মূলত আমার এই বাইকটা নেওয়া। পরবর্তী চাইলে আমি এটার আবার আপডেটও করতে পারবো। তো এই হলো সুবিধা। এখন জাস্ট শুধু একটা জিনিসই মিসিং। ও আরেকটা বিষয় যেটা আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমার হচ্ছে যে কেবলগুলা আগের বাইকে ছিল, মানে যেটা বিক্রি করলাম এটার বাইরে ছিল, আমার হচ্ছে মানে ইনার কেবল, মানে ভিতরে যে কেবল থাকে, এই এই বাইকগুলো আমার পছন্দ। আর যে বাইকগুলো কেবল বাহিরে থাকে এগুলো অনেক সময় ছিঁড়া যায় কিংবা ডিস্টার্ব হয় কিংবা আপনার দ্রুত মরিচা ধরে, কাজ করে না প্রপারলি, এই সব কিছু মিলিয়ে তার যার জন্য আমার হচ্ছে মানে ইন্টারনাল কেবল পছন্দ। যদিও ইনশাল্লাহ ভবিষ্যতে আরেকটা বাইক কেনার ইচ্ছা আছে, যে বাইকটা হচ্ছে মানে গ্রাভেল বাইক, কোনো কেবলই থাকবে না, দেখবেন যে একবার কোনো কেবল নাই, শুধু একটা ফ্রেম এরকম থাকবে, এরকম বাইকও কেনার ইচ্ছা আমার আছে। আর এই যে যে ইয়েটা দেখতেছেন সাসপেনশনটা, এটা হচ্ছে আপনার ওই সান্থুর সান্থুর কোন একটা ব্র্যান্ডের, খুবই ভালো কাজ করে। আর সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে যে এই টায়ারটা অত্যন্ত ভালো, যেটা হচ্ছে মনে করেন আপনার পাঞ্চার হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই সব কিছু মিলে এই বাইকটা আমার ভীষণ পছন্দ হয়েছে ওই দিনই। কিন্তু আমি যখন ওই দিন আসছিলাম তাদের কাছ থেকে এটা আমার আগের বাইকটা দিয়ে এটা আরও টাকা অ্যাড করে কিছু মানে নিতে চাইছিলাম, পরে ওরা বলতেছে যে না, আমরা বাইক টপ আপ বা বিক্রি টিক্রি কিছু করি না। আর এই বাইকটার ইয়ে হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক। যদি এখন ধুলোবালিতে ভরপুর, এগুলো সব পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে এবং আমি নিজেও গিয়ে গেস্ট হাউসে গিয়ে এটা আবার পরিষ্কার করব। তো যে টুকটাক কাজ আছে কাজটা শেষ হোক, তারপর আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি যে কেন আমি এই বাইকটা মূলত কিনতেছি। তো এই হলো আমার বাইক অলমোস্ট রেডি। আর এই ভাই ভাই what brother, what is your name? Imani, Emmanuel. Everybody say Imani, Imani, হ্যাঁ, এভরিবডি সে ইমানি, ইমানি। তো এই দেখেন, এই যে অলমোস্ট রেডি। জাস্ট ব্রেকটা আগে ছিল হচ্ছে এইটা সামনে, অর্থাৎ বাঁ হাতেটা ছিল সামনে, এখন বাঁ হাতেরটা নিচে পিছনে, কারণ অনেক সময় দেখা গেছে কোনো কারণে ডান হাতে মোবাইল ব্যবহার করতে হয় বা কোনো দরকার পড়ে, এই জন্য আমার আগের বাইক ঠিক ছিল, ওগুলো রিপেয়ার করলাম। আর এই দেখেন, এই দেখছেন লাইট জ্বলতেছে এই যে পিছনে। এখন রাতে চালাইলে আর কোনো টেনশনে কিছু নাই। আর বাকি কিছু রিপেয়ার কাজ বাকি আছে, ওগুলো সব করতেছি। এখন বাইকটা পারফেক্ট হয়েছে। এবং ট্রাভেলের জন্য সবসময় এরকম বাইক অত্যন্ত জরুরি যে ডাইনামো হাব থাকে। যদি কোনো কারণে রাত হয়ে গেল বা কোনো প্রত্যন্ত অঞ্চলে গেলেন, তখন যেন আপনার লাইটের ব্যবস্থা থাকে, আর কিছু যেন সমস্যা না হয়। এই যে এইখান থেকে কেবল এটা চলে গিয়ে এদিক দিয়ে গিয়ে এই মাঠগার্ডগুলো অত্যন্ত ভালো, এই মাঠগার্ডের ভিতর দিয়ে গিয়ে বের হয়েছে। এই হলো সেই ব্যাক কেবল। আর এই লাইটগুলোর সৌন্দর্য হচ্ছে কি যে আপনি কিছুক্ষণ চালান, এখন কিন্তু বাইক টোটালি বন্ধ, মিনিমাম এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মতো এই লাইট জ্বলে থাকবে। এই হলো ডাইনামো লাইটের সৌন্দর্য। মানে এটার ভিতরে এক ধরনের ব্যাটারি বা কোনো ক্যাপাসিটর সিস্টেম, যেটা কিনা কিছু সময়ের জন্য কারেন্ট ব্যাকআপ রাখে। খুব সুন্দর। এই বাইকটা ওই দিন আমি দেখা মাত্রই আমার পছন্দ হয়েছে, পরে চিন্তা করলাম কখন আগে কিনবো, কারণ এইরকম বাইক মিলানো বিরাট কষ্টকর। আর হচ্ছে আপনার এই যে ইন্টারনাল কেবল দেখছেন, ফ্রেমের ভিতর দিয়ে গিয়ে এদিক দিয়ে কেবল বের হয়েছে। যদিও আমার এগুলো ভালো না, আর একটা বাইক আছে যেটার কেবলই দেখতে পাবেন না, কিন্তু ওগুলো এখন পাওয়া যাবে না। জানিও না এটা, ও বললো সুইজারল্যান্ড থেকে আসছে এই বাইক, বিক্স S, B I X S এই ব্র্যান্ডের। আমি কখনোই ব্র্যান্ডের নামও শুনি নাই। তো ঠিক আছে, ওই যে এখন ব্রেক অয়েল বাকি সব কিছু করা হবে। ওই যে doctor, he is going to injection on the bike. এই দেখেন, এই হলো তাদের বাইকের শপ। এগুলো সব আসে হচ্ছে সুইজারল্যান্ড, নেদারল্যান্ডের যে পুরাতন বাইক আছে এগুলো সব ইয়ে দিয়ে আপনার ওই শিপে করে চলে আসে দার এস সালাম, ওখান থেকে এখানে আসে। আবার তাদের আরেকটা শপ আছে যেটা হচ্ছে মুশি, এখান থেকে মোটামুটি একশো বা একশো বিশ কিলোমিটার দূরে। এই হলো বাইক রেডি অলমোস্ট। এখন হচ্ছে ওয়াশিং মেশিনের কাজ সম্পূর্ণ ready, brake ready. After wash আমাকে হচ্ছে একটু চেক করে দেখবো যে রাইট টাইট দিয়ে কেমন লাগে। আশা করি সব ভালোই লাগবে। এখানে প্রচুর বাইক আছে। আমার আরেকটা দুইটা বাইক পছন্দ হয়েছিল, খুবই পছন্দ হয়েছিল। হুম, ড্রাইভ টেস্ট দেখাই আপনাদেরকে। এই যে বাইকটা ভীষণ পছন্দ হয়েছিল, যে কারণে পছন্দ হয় নাই, মানে নিতে পারি নাই, মেইন কারণ হচ্ছিল এটা ফ্রেম বিশাল বড়। আমি যদি হাতেও লাগ পাই না, মানে দূরত্ব হয়ে যায়। আবার দ্বিতীয়ত এটার চাকা হচ্ছে একেবারে নেরো, দেখেন একেবারে রোড বাইকের মতো চিকন বাইক, বাট এই যে লাইটটা আছে সেই একটা লাইট, অনেক আলো হয়। যে ডাইনামো হাব, হাবটাও ভালো এবং ব্রেকটা অত্যন্ত ভালো ব্রেক, এই শিমানোর এক্সটি সিরিজের। আবার এই বাইকটাও পছন্দ হয়েছিল আমার, যেটা এটার একই অবস্থা, এই রোড বাইকের মতো একেবারে চিকন, যদিও মানে বললে তারা সব কিছু চেঞ্জ করে দেয়। আর এটা ছিল ইন্টারনাল হাব, ওই যে gear, sorry internal gear hub, ওই যে দেখছেন কি বড় হাব, এটার ভিতরেই হচ্ছে গিয়ার। অন্য অন্য বাইকের মতো ওই যে বাইরে ডেরাইলার থাকে না, এই যে এটা যেমন বাইরে ডেরাইলার, ওটার মধ্যে এরকম ছিল না। কিন্তু বাইকটা আমার খুব পছন্দ হয়েছিল। এটাও বিশাল বড়, এক্স এল সাইজ, মানে ছয় ফিটের উপর যাদের হাইট তাদের জন্য। আমার হাইটই হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চির আশেপাশে, এই জন্য। আরও কিছু বাইক ছিল এর আগে, একবার একটা বাইক আমি পাইনি, আমি আইসা দেখি যে বিক্রি হয়ে গেছিলো আর কি। তো ঠিক আছে, বাইক ওয়াশ করুক, তারপর একটু রাইড দিয়ে দেখি কীরকম। যে যেটা ব্যবহার করতে চালাইতে পছন্দ করে এটা তার জন্য তো আনন্দ। আমার জন্য আমি বাইকে খুশি। এই দেখেন বাইক এখন ওয়াশ করার পর কত ভালো লাগে। যে মোটরসাইকেল চালায় তার মোটরসাইকেল ওয়াশ করার পর অনেক ভালো লাগে, যে কার চালাইতে পছন্দ করে কার ওয়াশ করার পর অনেক ভালো লাগে। তো আমার একই অবস্থা। Brother broke this one, okay? Hmm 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 বাইকটা অনেকদিন ব্যবহার করবো। এটার কিছু কিছু ফাংশন, হাবটা অনেকটা ভালো, পিছনে যে হাব আছে এটা অনেক ভালো। তারপরে মানে পুরো ইনস্ট্রুমেন্টগুলো অত্যন্ত ভালো মানের, যার জন্য এই বাইকটা আমি আগেরটা বিক্রি করে দ্রুত এসে নিয়ে নিলাম। ও যে পরিষ্কার করছে এতে ফিফটি পার্সেন্ট আমার পছন্দ হয়েছে, আর বাকি ফিফটি পার্সেন্ট আমাকে গিয়ে ভালো করে ওয়াশ করতে হবে। আর এই বাইকটার মধ্যে স্ট্যান্ডও আছে, এখান থেকে বাইক আমি স্ট্যান্ডও করতে পারবো। তাদের কাছে প্রচুর বাইক আছে, বাট এই বাইকটি আমার পছন্দ হয়েছে কেন, কারণ এটা ইন্টারনাল কেবল, আর বাকিগুলো যা আছে সব বাহিরে কেবল। বাইরে কেবল ভালো লাগে না, কোনো কেবলই ভালো লাগে না আমার কাছে। হচ্ছে ফ্রেশ ফ্রেম হইলে ভালো আর কি। তো ঠিক আছে, একটু ড্রাই হোক, আমি টাকা পয়সা পেমেন্ট করি। এটার দাম পড়ছে হচ্ছে ছয় লক্ষ টাকা হচ্ছে বাইকের দাম, আর বাকি হয়তো আরও এক লাখ টাকা দিতে হবে টুকটাক আপগ্রেডের জন্য আর কি। আপনারা যারা আমার ব্লগ দেখেন বা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি অনেক সময় সাইকেল বিমানে করে নিয়ে যাই। তো এখান থেকে ওজনটা মাইপা নিলাম সাড়ে সতেরো কেজির আশেপাশে, আঠারো সাড়ে সতেরো কেজি। তো কোনো কোনো বিমান আছে আপনার তেইশ কেজি, কোনো বিমান আছে বিশ কেজি তারা নেয়। এই জন্য বাইকটা মাইপা নিলাম, যদি আমি এটা নিয়ে ফ্লাই করি তাহলে ইজিলি আমি ফ্লাই করতে পারবো। Okay brother, finish.
তো ভাই বাইক কিনে বাইক চালাইতেছি, ওকে, খুব ভালো লাগতেছে এখন, দেখছেন একেবারে স্ট্যান্ডিং আছি। আর আগের বাইক যেটা ছিল ওইটার মধ্যে আমাকে এইভাবে মানে নিচু হয়ে থাকা লাগতো সামনে, এখন তো মনে করেন এটা খুব আরাম করে চালান যাইতেছে এবং যে হাত এবং বাইকের ফ্রেম সব কিছু ঠিকঠাক। আগে তো মনে করেন যে আপনার এই বাইক চালাইলেই সামনের দিকে হেলে থাকা লাগতো, কারণ ওই যে ফ্রেম বড় ছিল। এই জন্য আপনারা যখন কোনো বাইক কিনবেন তখন আগে আপনার যে হাইট আছে হাইট অনুযায়ী, যদি আপনার হাইট পাঁচ ফিট, সর্বোচ্চ পাঁচ ফিট হয়, পাঁচ ফিটের নিচে হয়, তাহলে আপনার ফ্রেম সাইজ হবে হচ্ছে এক্স এস। আর আপনার হাইট যদি পাঁচ থেকে পাঁচ ফিট ফোর ইঞ্চির মধ্যে হয় তাহলে হচ্ছে এস মডেল। আর যদি আপনার হাইট ফাইভ পয়েন্ট ফোর থেকে অর্থাৎ পাঁচ পাঁচ ফিট চার ইঞ্চি থেকে পাঁচ ফিট আট ইঞ্চির মধ্যে হয় তাহলে আপনি নেবেন হচ্ছে এম সাইজ, যেটা আমি অলরেডি সোল্ড করছি, মানে বিক্রি করছি যে বাইকটা, ওইটা এম সাইজের ছিল। আর যদি আপনার হাইট পাঁচ দশমিক আট থেকে ছয় ফিট, ছয় ফিট দুই বা ছয় ফিট তিন এরকম হয় তাহলে নেবেন হচ্ছে আপনি এল সাইজ। আর যদি আপনার হাইট ছয় ফিট দুই ইঞ্চির উপরে হয় তাহলে আপনি নেবেন হচ্ছে এক্স এল সাইজ। এটা বিশাল বড় বাইক, তো মোটামুটি ভালোই। দেখেন, আহ বুম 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 বুম, দৌড়িও না ছুঁইও না, বাইক অটোমেটিক যায়। খুব ভালো লাগতেছে এই বাইকটা চালায়। তো এই হলো বাইক, চালায় যাচ্ছি, আরাম করতেছি। সাথে আছে হচ্ছে ও ভাইয়ের নাম হচ্ছে সোলাইমান, উনি কিনছে হচ্ছে দুইটা বাইক ওনার দোকানের জন্যে, আর এটা হলো আমার বাইক। তো আমরা এখন যাইতেছি হচ্ছে বাসের জন্য, বাস নিব আর চলে যাব। এই বাইকটা চালাই কি আরাম যে লাগতেছে রে ভাই। আগের বাইকটা প্রবলেম, বিশাল বড় ছিল, মাঝে মধ্যে হচ্ছে গিয়ারও প্রবলেম করতো, এখন সব ঠিকঠাক। এবং আগে চালাইছি হচ্ছে কি ব্রেক, মেকানিক্যাল ব্রেক, আর এটা হচ্ছে হাইড্রোলিক। যদিও দুইটার মধ্যে পার্থক্য খুব বেশি না, কিন্তু হাইড্রোলিক ব্রেকের মজা আছে, একেবারে গাড়ি সাইকেল দাঁড়ায় যাবে, এক কদম আগাবে না। তো ভাই আমাদের বাস রেডি। তাই তানজানিয়ার বাসগুলো অত্যন্ত সুন্দর, ছোট ছোট কোস্টার, বড় গাড়িগুলো অনেক সুন্দর হয়। তো আমার বাইক হচ্ছে উপরে তিনটা,
Tumbo lake hili.
মনে হয় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগতে পারে।
Sasa napanda mwenyewe. Hivyo viti hapo tumepakia hapa Shams. Nimepanda mwenyewe hapo dakika moja shamaliza.
আগে গিয়ে পৌঁছায় সন্ধ্যা হয়ে যাইতেছে, চোখে রোদ পড়তেছে, রোদ।
Maana najua nitapo delay gari kipita hapa ina maana.
আড়াই ঘন্টা জার্নি করে পরে চলে আসলাম। হ্যাঁ, ওই যে বাইক তিনটা একসাথে, আমার বাইক মাঝখানে, সবার নিচে, হ্যাঁ সবার নিচে আমার বাইক। বাইক নামাক, তারপরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আগে বাইক নামাই নাকি। ওই যে দেখতে পাচ্ছেন বাইকের লাইট, আর এই যে আমার আগের বাইক হচ্ছে এইখানে, ওই যে ঝুলাই রাখছে। So brother Sulaiman, I am going to the guest house, okay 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 bye, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, দেখছেন সামনে লাইট জ্বলতেছে, আমি শুধু রাইড দিচ্ছি, এটার জন্য আমাকে কোনো ব্যাটারি বা কোনো কিছু ব্যবহার করতে হবে না, জাস্ট আপনার হাবটা ডাইনামো হাব হইলেই হবে। আবার এই যে পিছনের লাল লাইট জ্বলতেছে। তো এই হলো আপনার মানে Travel বাইকের সুবিধা। আপনি যখন Travel করবেন তখন কিন্তু আপনার এরকম বাইক থাকলে যে রাত বেরাতে আপনাকে আর ওই হাতে মোবাইলে ফ্ল্যাশ লাইট কিংবা ইয়ে করতে হবে না আর কি, মানে আলাদা কোনো লাইট ব্যবহার করতে হবে না, এইটাই যথেষ্ট, যথেষ্ট ভালো আলো হয়। একটু পরে এই যে এখন ইয়েতে যাইতেছে আমার গেস্ট হাউসে, এদিকে একটু অন্ধকার। হুম, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। আমি চাইলে আবার লাইটকে আরো পজিশন মতো বসাই বসাইতে পারি। হ্যাঁ, এখন আর কোনো চিন্তা নাই, দিনে হোক রাতে হোক, পিছনে লাল লাইট, সামনে সাদা লাইট, বম বম হয়ে চলতে পারি। এই যে আমার গেস্ট হাউস, আপনারা অবশ্য পরবর্তী ব্লগে দেখবেন আমি যে গেস্ট হাউসে আসছিলাম, একজন মুরব্বী মহিলা আছে, উনি অনেক বইলেই গেছে। আর এই যে এই হচ্ছে আমার পিছনের ব্রেক, আগে এটা এটা ছিল হচ্ছে সামনের, ওইটা ছিল হচ্ছে পিছনের। তো এই হলো সুবিধা। ও, এই লাইটটা তো খুব ভালো, এখনো জ্বলে আছে, আমি কিন্তু বাইক চালাচ্ছি না, যথেষ্ট ভালো আলো হয়। ঠিক আছে, গেস্ট হাউসে যাই, বাইক পরিষ্কার করতে হবে, ধুইতে হবে। তো যাই হোক, ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বাইকের কিছু বিস্তারিত দেখায় বলে দিই, যারা বাইক নিয়ে এমন টেনশন ছিলেন যে ভ্রমণের জন্য কীরকম বাইক হইলে ভালো হবে, তারপর হচ্ছে যে আমার বাইকে কী কী সিস্টেম আছে না আছে ওগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাই দিই, তারপর ভিডিও শেষ করি। আচ্ছা, আমি আপনাদেরকে এখন ভ্রমণের জন্য এবং মানে যে কোনো বাইক কেনার জন্য আপনাদের যা যা করতে হবে তা আপনাদেরকে আমি বলে দিই, তাতে আপনাদের সহজ হবে যে বাইক কেনা। প্রথমত এই যে বাইকের যে হাব আছে, এটাকে বলা হয় হাব। এই হাবগুলা দেখবেন যে ফ্রি হাব কিনা, মানে খুব ভালো ঘুরে কিনা, তাহলে মনে করেন আপনার কষ্ট কম হবে, বাইক যাবে দ্রুত, এটা আপনি লক্ষ্য করবেন। দ্বিতীয়ত এই যে বাইকের, এটাকে যেন কি বলে, এই যে ভিতরে যেটা থাকে, আমি তো নামই ভুলে গেছি, এটা দেখে কিনবেন যেন ফ্রি ইজি চলে আর কি। এগুলো বিভিন্ন কোম্পানি আছে, ভালো ব্র্যান্ডের কিনবেন। আর ভ্রমণের ক্ষেত্রে এই যে টায়ারটা আছে দেখছেন, এই টায়ারগুলো কিনবেন, একেবারে বেশি ফ্ল্যাট কিনেন না, তাহলে সাইকেলে গতি কম হয়। এইটা ঠিক আছে, এটা আপনি অফ রোডে ধরেন আপনি ধুলাবালি ময়লাযুক্ত রাস্তা যেগুলো আছে ওগুলাতে চাইলেও পাবেন, চালাইতে পারবেন, আবার পাকা রাস্তায় চালাইতে পারবেন। এই এই টায়ারের সাইজটা ঠিক আছে। টায়ারের সাইজটা কোথায় লেখা, সম্ভবত মানে এমনিতে চাকার যে সাইজ আছে এটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, আর এইখানে মনে কিছু দেওয়া আছে কি না, হ্যাঁ twenty seven point five X one ninety five. হ্যাঁ, এই এই যে টায়ারটা আছে এটা ভালো। আর সবসময় যেহেতু ট্রাভেলের বাইক যদি কিনতে চান তাহলে আপনি এই যে যে মাঠগার্ড আছে এগুলো দেখে কিনবেন, অরিজিনাল মাঠগার্ড। দেখছেন পুরো বাইকটার মধ্যে কিন্তু প্রপারলি সেট আপ করা। আর এই বাইকের মাঠগার্ডের সৌন্দর্য কি দেখছেন, এই যে যে পিছনের যে তারটা আছে, এই তারটা কিন্তু মাঠগার্ডের ভিতর দিয়ে লক করা, এই যে দিক দিয়ে দেওয়া, ওই যে দিক দিয়ে বের হয়েছে, এটা হচ্ছে এই বাইকের। বাট আমি আপনার বলে দিলাম আর কি এটা ভালো। আর কেরিয়ার খুবই শক্তিশালী, শক্ত চাই হয় যেন আপনি লোড নিতে পারেন মালামাল।
আর এই মাডগার্ড থাকলে একটাই সুবিধা যে আপনার শরীরে ধুলাবালি আসবে না, বৃষ্টি কাদার মধ্যে গেলেও কোনো সমস্যা নেই আর কি। তো এই হলো মানে বাইকের সৌন্দর্য, যে ভ্রমণের জন্য যদি যদি কোনো বাইক কিনেন সবথেকে ভালো হয় হচ্ছে সাসপেনশন ছাড়া কিনলে। বাট যদি আপনি দেখেন যে সাসপেনশন আছে তাহলে মনে করেন একটা এক্সট্রা বোনাস আর কি পাইলেন, যে সমস্যা নেই, থাকলে ক্ষতি নেই আর কি। তো আশা করি বুঝতে পারছেন যে Travel বাইকের জন্য কোনটা ভালো হয়। আর ব্রেক আপনি হাইড্রোলিক নিলে বেশি ভালো হয়, কারণ হাইড্রোলিক সরি মেকানিক্যাল ব্রেক, এটা হচ্ছে অয়েল ব্রেক, অয়েলের হাইড্রোলিক। এইটা আপনার মানে অনেক অনেক জায়গাতে ধরুন প্রত্যন্ত অঞ্চলে গেলেন, আপনার ব্রেকের সমস্যা দিলেও আপনি রিপেয়ার করা টাফ, কারণ অয়েল ব্রেক পাওয়া যায় না। আর যদি নিজে অয়েল ব্যবহার করতে পারেন, পুশ করতে পারেন তাহলে তো ভালোই, বাট মেকানিক্যাল যে ব্রেকটা আছে ওইটা অত্যন্ত ভালো। আর এখানে যেই গিয়ার আছে এটা আপনার উপরে, আমি সিঙ্গেল গিয়ারই পছন্দ করি, বাট যেহেতু এটা থার্ড গিয়ারের, আর যদি আপনার তিন গিয়ারের হয় বা দুই গিয়ারের হয়, সবসময় চেষ্টা করবেন এই যে ছোট গিয়ার ওইটা যেন থাকে, যেন আপনি ইজিলি মানে পাহাড়ি অঞ্চলে গেলে পাহাড় যেন ক্লাইম্ব করতে পারেন খুব সহজে, এটি আর কি। তো ঠিক আছে, বুঝতে পারছেন যে কেনই বা এই বাইকটা আবার আমি পুনরায় কিনলাম আগের বাইক রাইখা। আর আমি এমনি তো মানে মনে মনে এরকম একটা বাইক খুঁজতেছিলাম আর কি, যদিও আমি চাইলে এটার আবার ফিউচার আপডেট করতে পারবো, বাট এখন না, আপাতত Africa এটা দিয়ে চলতে থাকি। Africa র বাইরে গেলে আর যখন প্রয়োজন পড়বে তখন এটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করবো আর কি। আর যেহেতু এই বাইকটা আমার ফ্রেম এবং আমার মানে হাত সব কিছুর সাথে পারফেক্ট, এখন যদি আমি বাইকে বসি তাহলে আমার বডি থাকবে হচ্ছে এরকম স্ট্রেট, আমার কোনো কষ্টই হবে না। আর আগে আমাকে সবসময় এরকম ঝুলে থাকতে হতো এমনি টান দিয়ে, কারণ ওই যে বাইকের ফ্রেম আমার থেকে বড় ছিল, আমার হাতের মানে লাগাল পাওয়াটাই বিরাট কষ্ট হইতো। হ্যাঁ, তো ঠিক আছে, আপনাদের কাছে বিদায় নিই। কালকে বা পরশু আমি এখনও শিওর না, এইখান থেকে শুরু করে কারাতু যাইতে হবে, কারাতু থেকে আবার গোরফান গ্রামে যাইতে হবে আর কি, ওইখান থেকে আবার জঙ্গলের ভিতরে যাইতে হবে, অনেক দৌড়াদৌড়ি আছে। তো লাস্ট যে ব্লক আমার মানে এখানে পৌঁছানো পর্যন্ত ওইটার সাথে আবার এখান থেকে রওনা দেওয়ার পরে কন্টিনিউ করবো। তো সবার কাছ থেকে বিদায় বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।